আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি এটি সূরা তাহরিমের। সূরা তাহরিম খুব গুরুত্বপূর্ণ একটি সূরা, যদিও পবিত্র কোরআনুল কারীমের সমস্ত সূরা, যত সূরা আছে সবগুলো সূরাই, সবগুলো আয়াতেই খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে কিছু কিছু আয়াত, কিছু কিছু সূরা আছে যেগুলোকে একটু স্পেশালভাবে করা হয়েছে। তার মধ্যে যেমন আয়াতুল কুরসি, তারপরে সূরা বাকারার শেষ দুই আয়াত, এগুলো কিছু কিছু আয়াত আছে যেগুলো গুরুত্বপূর্ণ। পিতামাতার জন্য যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই কিছু কিছু আয়াত আছে যেগুলো একটু স্পেশালভাবে বলা হয়েছে। তো সূরা তাহরিমে আল্লাহ তাআলা তেমন একটি আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, হে আমার প্রিয় রাসূল, হে আমার প্রিয় হাবিব, হে আমার প্রিয় বন্ধু, আপনি জিহাদ করুন, জাহিদিল মানে জিহাদ করুন, কুফারা, যারা কুফরি করে, যারা কাফের, যারা কুফরি জীবনযাপন করে। আমাদের সমাজের মধ্যে অনেকে কুফরি জীবনযাপন করে, অর্থাৎ এক শ্রেণীর মুসলমান, সবাই না, এক শ্রেণীর মুসলমান আছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, টাকনুর উপরে প্যান্ট করবে, ফজরের সালাত জামাতে এসে পড়বে, এশার সালাতটাও জামাতে পড়বে, সমস্ত সালাত জামাতে পড়বে এবং সব ধরনের মন্দ কাজ থেকে সে বিরত থাকার পরও সে শিরক করবে। কিভাবে? তাবিজ ঝুলাবে। তাবিজ ঝুলানো কি শিরক না? স্পষ্ট শিরক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ইচ্ছাকৃতভাবে যে তাবিজ ঝুলালো সে কুফরি করলো। এই সব ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ তাআলা প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিহাদ করতে বলছেন। জাহিদিল কুফারা, আপনি জিহাদ করুন কাফেরদের বিরুদ্ধে। এখানে দুই ধরনের কাফেরেরই কথা বলা আছে, যে একদম আজীবন কাফের, আল্লাহকে বিশ্বাস করে না, আমাদের ইসলামকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে না, এটা স্থায়ী কাফের, এটা স্থায়ী জাহান্নামী। আরেক ধরনের কাফের আছে আমাদের মুসলমানের মধ্যে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে তারা কুফরি করবে। আছে না হাদিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারিকুস সালাত, বান্দা কুফর এবং শিরকের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হলো তার সালাত। অর্থাৎ যে সালাত আদায় করলো সে মুসলিমের খাতায় নাম লিখে দিল, সে মুসলমান। আর যে সালাত আদায় করলো না, আজান হওয়ার পরেও সে কি করলো ভাই? কি করলো? কুফরি করলো। এই হাদিস তাই বলছে। এই শ্রেণীর মানুষদের বিরুদ্ধে আল্লাহ তাআলা জিহাদ করতে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
আর আরেক ধরনের মুসলমানের বিরুদ্ধে জিহাদ করতে বলছেন ওয়াল মুনাফিকিন, যারা আমরা মুনাফিকি জীবন যাপন করছি, হজ করব, যাকাত দিব, রমজান মাসের তিরিশটা রোজা রাখবো, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে এসে পড়বো, আলখাল্লা থাকবে, দাড়ি থাকবে, সুন্নত থাকবে বড় রসুলের, মাথায় টুপি থাকবে, এই ধরনের কিছু মুসলমান মনে রাখবেন মুনাফিক মুসলমানদের মধ্য থেকেই হয়। কাফের মুশরিক তো মুনাফিক হয় না, হয় মুসলমানের জীবনযাপন ধারণ করবে কিন্তু সে মুনাফিকি জীবনযাপন করবে। এদিকেও ঠিক, এদিকেও ঠিক। দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লেগেছে, এক ভাইকে গিয়ে আরেক ভাইয়ের বিরুদ্ধে বলছে, এখানে এখানে ওই ভাইয়ের সাথেও ঠিক, আর এদিকে যার বিরুদ্ধে বললো তার কাছে এসে আবার ওই ভাইয়ের বিরুদ্ধে বলছে, এখানেও ঠিক। এরাই হলো মুনাফিক। এই ধরনের মানুষের বিরুদ্ধে, এই ধরনের মুনাফিকের বিরুদ্ধে আল্লাহ তাআলা জিহাদ করতে বলছেন। জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। তারা সকলেই জাহান্নামী, তাদের জাহান্নামে তাদের স্থান হবে জাহান্নামের সর্বনিকৃষ্ট জায়গায়। যারা এদিকেও ঠিক, যারা ওদিকেও ঠিক। কত বড় কথা চিন্তা করেন। আমরা এই যে এই মুনাফিকি জীবন, কত নিকৃষ্ট জীবন, অথচ আমাদের সমাজে এর চিত্র খুব গভীর, এর ব্যাপকতা অনেক বেশি। এর ব্যাপকতা এতই বেশি যে আমরা কখন মুনাফিক হয়ে যাচ্ছি আমরা টেরও পাচ্ছি না, আমরা চিন্তাও করছি না যে এটা মুনাফিকি জীবনযাপন করছি। অথচ আমি চাইলে ওই দুই ভাইয়ের মধ্যে আমি বিবাদ মিটিয়ে দিতে পারতাম, চাইলেই পারতাম। এই ভাইকে গিয়ে বলতাম, ভাই তুমি তো তোমার ওই ভাইয়ের বিরুদ্ধে বলছো, ওই ভাই তো তোমার প্রশংসা করবো, আমি তার কাছে গিয়েছিলাম, সে তো তোমার প্রশংসা করবো, তার রাগটা থেমে গেল না। আবার ওই ভাইকে গিয়ে যদি বলা যায় তুমি যে তার বিরুদ্ধে আমাকে বললা, ভালো কথা বলছো, কিন্তু তার কাছে যখন আমি গিয়েছিলাম সে তো তোমার প্রশংসা করলো, তোমাদের দুজনে যখন দেখায় তখন তোমরা দুজন দুজনকে দেখতে পারো না, কিন্তু আড়ালে তো তোমার প্রশংসা করলো সে। দেখেন তো তারও রাগ থেমে গেল, দুজনে মিল করে দেওয়া সম্ভব। দেখেন কারবালার ইতিহাসগুলো দেখেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার ইতিহাস দেখেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার ইতিহাস দেখেন, তারা তো মুসলমান ছিলেন। যারা এই যে সন্ধিগুলো করেছেন, এই যে চক্রান্তগুলো করেছেন, তারা কিন্তু মুসলমান ছিলেন। তো মুনাফিকি জীবন, এই মুনাফিক কখন কিভাবে হই, আমরা কি কিভাবে মুনাফিক হই, মুনাফিক কত প্রকার, এই মুনাফিকের ডেফিনেশন দিচ্ছেন, সংজ্ঞা দিচ্ছেন আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়াতুল মুনাফিকিন সালাসা, মুনাফিকের লক্ষণ তিনটি। কয়টি ভাই? তিনটি। ইজা হাদ্দাসা কাযাবা, অর্থাৎ যখন সে কথা বলবে তখন সে মিথ্যা কথা বলবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলি আমরা, নাউজুবিল্লাহ। এখন দেখেন, মিথ্যা কথা বলে আমরা সমাজের ভিতরে যত ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করি এই মিথ্যার কারণে। মিথ্যা বলে আমরা সমাজে ফিতনা সৃষ্টি করি, ফ্যাসাদ সৃষ্টি করি, দ্বন্দ্ব সৃষ্টি করি, ঝগড়া করি, একে অপরকে গালমন্দ করি শুধু মিথ্যা দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিরমিজি শরীফের হাদিস, মিথ্যা বলার জন্য এতটুকুই যথেষ্ট, সে যা শুনে তাহাই প্রচার করে। আমরা সবাই বলি নাউজুবিল্লাহ। যে আমার কাছে একটি আগন্তুক ব্যক্তি বা যে কেউ, ধরেন আমি আপনাদের কাছে এসে বললাম, একটি মিথ্যা কথা বলেই দিলাম, আপনারা বিনা বিচারে সেটা সত্য বলে নেবেন। আমি এখানে একটি হাদিস তেলাওয়াত পাঠ করলাম অথবা কোরআনের আয়াত তেলাওয়াত করলাম, আমি মিথ্যা বলে দিলাম যে সূরা তাহরিমের আয়াত না বলে আমি বললাম সূরা বাকারার একটি আয়াত, আমি মিথ্যা বলে দিলাম, আপনারা বিশ্বাস করে এটা প্রচার করলেন। এই মিথ্যা বলার জন্য আপনারা যে প্রচার করলেন, এই মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, কারণ আপনারা প্রমাণ করলেন না, আমি প্রমাণ করলাম না। এই মিথ্যাবাদী দেখেন কত কত সূক্ষ্ম একটি জিনিস, যে আমি আমার কথাটি শুনে আপনারা এটাই প্রচার করলেন, এটা প্রমাণও করলেন না, আলেমদেরকে জিজ্ঞাসাও করলেন না যে একজন দিনী ভাই এসেছিল, তিনি বললেন যে ইয়া ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিন, এই আয়াতটি বললো সূরা তাহরিমের, মানে সে বললো সূরা বাকারা। দেখেন তো ঠিক আছে কিনা, ওই আলেম কিন্তু জানবেন যে এটা সূরা তাহরিমের আয়াত, কিন্তু আপনারা এটাই প্রচার করে দিলেন, তাহলে কি হলো? মিথ্যা হয়ে গেল। যাই হোক, মিথ্যা বলার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তাহাই প্রচার করে। তাহলে মিথ্যা বললে আমি মুনাফিক হয়ে গেলাম। আয়াতুল মুনাফিকিন সালাসা, এক নম্বর ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে তখন সে মিথ্যা কথা বলবে। দুই নম্বর ইজা ওয়াদা আখলাফা, ইজা ওয়াদা আখলাফা। আমাদের সমাজে এই দুই নম্বর মুনাফিকের চিত্র সবচেয়ে বেশি। যখন সে ওয়াদা করবে, ওয়াদার ভঙ্গ করবে। ঠিক আছে ভাই যান, আমি পাঁচ ওয়াক্ত সালাত, আপনি বললেন তো আমি কালকে থেকে সালাত আদায় করবো, আসলো না মসজিদে, অজুহাত দেখালো আমার প্যান্ট ময়লা, টাকনু আমার পোশাক নোংরা, আমি গোসল করিনি, আজকে মনে ছিল না, আচ্ছা যাক জোহরের সালাত বাদ গিয়েছে, আমি আসর থেকে পড়বো, কালকে থেকে পড়বো। এই ওয়াদার বরখেলাপের কারণে সে মিথ্যাবাদী হয়ে গেল। টাকা ধার নিয়েছি যে অমুক দিন দেবো, দিলাম না, ঘুরালাম ঘুরালাম ঘুরালাম, তারপর তার সাথে মন্দ আচরণ করলাম, হয়ে গেলাম মুনাফিক। এ কারণে কর্জে হাসানা উঠে গেল। তার মানে ওয়াদা করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবদ্দশায় কোনো দিন তিনি ওয়াদার বরখেলাপ করেননি, কি নবুয়তির আগে কি নবুয়তির পরে। এবং ওয়াদার বরখেলাপ করলে তাকে মুনাফিক বলেছেন। তিন নাম্বার, ইজা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হবে সে আমানতের খেয়ানত করবে, সে আমানতের খেয়ানত করবে। যখন তার কাছে আমানত রাখা হবে, এই আমানত কি? শুধু টাকা পয়সা ধন দৌলত আমার কাছে গচ্ছিত রাখলে আমি খেয়ে ফেললাম, আমি মুনাফিক হয়ে গেলাম, শুধু এটা না। এটা আবার বলে দিচ্ছেন আল্লাহ তাআলা সূরা মুলকের তেইশ নম্বর আয়াতে, তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে আমি মানুষকে চোখ দিয়েছি, কান দিয়েছি, মস্তিষ্ক দিয়েছি। কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কলিলাম মা তাশকুরুন। আমি তোমাদেরকে চোখ দিয়েছি, কান দিয়েছি শোনার জন্য, চোখ দিয়েছি দেখার জন্য, মস্তিষ্ক দিয়েছি, ব্রেন দিয়েছি, মেধা দিয়েছি তোমাদেরকে বুঝে বুঝে আমল করার জন্য, বুঝে বুঝে মানুষকে বোঝানোর জন্য। আর এ কারণেই মনোবিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন, মনোবিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন মানুষ কেন সৃষ্টির সেরা জীব, কেন ইসলাম এই কথাটি বলল। একটাই কারণ খুঁজে পেয়েছে, এটার জবাব আল্লাহ তাআলা সূরা মুলকের তেইশ নম্বর আয়াতে দিয়ে দিলেন। একটাই জবাব, মানুষকে আল্লাহ তাআলা ব্রেন দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। এই জ্ঞানের কারণে মানুষ সৃষ্টির সেরা জীব। সুবহানাল্লাহ বলেন। আমি মনোবিজ্ঞানের উপর দুই বছর পড়াশোনা করেছি, আমি এই মনোবিজ্ঞানের সারমর্ম জিস্ট এটা পেয়েছি। দেখেন, বিজ্ঞানী, নাস্তিক, আস্তিক অথবা ইহুদি, নাসারা, খ্রিস্টান বিজ্ঞানীরা গবেষণা করে এটা বলে আফসোস আমরা মুসলমান পেলাম না, আমরা মুসলমান গবেষণা করতে পারলাম না। তাহলে কি দাঁড়ালো যে ইজা তুমি না খানা, আমি আমার মস্তিষ্কের আমানতের খেয়ানত করছি, আমার এই মেধার খেয়ানত করছি, আমি আমি চোখ দিয়ে অশ্লীল দৃশ্য দেখছি, আমি কান দিয়ে অশ্লীল কথা শ্রবণ করছি, আমি আমানতের খেয়ানত করছি আল্লাহ তাআলার সাথে। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই যে in the day of judgement, এই বিচার দিবস যেদিন আসবে সেদিন আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। এবং এই যে আমাকে আল্লাহ তাআলা আমানত দিয়েছেন, আমি কতটুকু আমানতদারিতে রক্ষা করেছি এটা আল্লাহ তাআলা জবাব নেবেন, হিসাব নেবেন। যে তার আমলনামা কিয়ামতের দিন ডান হাতে পাবে, ডান হাতে যে তার আমলনামা কিয়ামতের দিন পাবে সে কি করবে? ফাসাউফা ইউহাসাবু হিসাবাই ইয়াসিরা, হাসতে হাসতে সে জান্নাতে যাবে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যারিহি, যে পিছন দিক থেকে, পৃষ্ঠদেশ থেকে যার আমলনামা বাঁ হাত দিয়ে পাবে সে কাঁদতে কাঁদতে জাহান্নামের দিকে চলে যাবে। ওয়ায়াসলা সাঈরা, সে অনন্ত জাহান্নামের দিকে নিপতিত হবে। এই জাহান্নামের আগুন কত তপ্ত আগুন, কত যে কঠিন হবে, বিভীষিকাময়, এটা আমরা অন্তর দিয়ে যদি চিন্তা করি পাপ ছেড়ে দিব, অন্যায় ছেড়ে দিব, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অত্যাচার, অনাচার, অবৈধ কাজ, চোখ দিয়ে অশ্লীল দৃশ্য দেখা, মোবাইল দিয়ে আমি অন্য পর্নোগ্রাফি দেখবো না, আমি হাত দিয়ে জেনা করবো না, মুখ দিয়ে জেনা করবো না, চোখ দিয়ে জেনা করবো না, কান দিয়ে জেনা করবো না, লজ্জাস্থান দিয়ে জেনা করবো না, টাকনুর নিচে আমার প্যান্ট যাবে না, আমি মুনাফিকের জীবন যাপন করবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মুনাফিকি জীবন থেকে বাঁচিয়ে আমাদেরকে হেফাজত করে চলুন, হেফাজত করে চলার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন। আর আমাদের সবচেয়ে বড় যে সমস্যা, আমরা আমরা হাদিস কোরআনকে যখন আমরা যারা মানি আলহামদুলিল্লাহ তারা তো মানি, কিন্তু যারা হাদিস এবং কোরআন মানতে চাই না, যারা পড়ি না, তাদের কাছে দাওয়াত দিতে গেলে আপনারা লাঞ্ছিত হবেন। দেখবেন গেলেই বলবেন নতুন মুসল্লি আসছে, বলে না ভাই? এই দাওয়াতে কান দিবেন না। সূরা আসরের শিক্ষা কি? সূরা আসরের শেষ শিক্ষাটা এলো যে দাওয়াতি কাজে ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে। সবর করতে হবে না? ওয়াল আসর, নিশ্চয়ই মানুষ আসরের কসম কি আল্লাহ বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি। আপনি যখন হকের দাওয়াত দিবেন, ওয়া তাওয়াসাউ বিস সবর, সবর করে দাওয়াত দিতে হবে। আপনি মার খাবেন, আপনাকে লাঞ্ছিত করবে, আপনার গায়ের কাপড় ছিঁড়ে ফেলবে, আপনাকে অপমান করবে, নতুন মুসল্লি আসছে, নতুন হাজি আসছে, নতুন আলেম আসছে, এই ধরনের কথা বলে আপনাকে অপমান করার চেষ্টা করবে, ডিমোরালাইজ করতে চেষ্টা করবে। আমরা হব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, সময় সংক্ষিপ্ত অনেক সময় নিয়ে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি হকের উপরে, সহি আমলের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে অটল রাখুন। আমাদের সবাইকে আল্লাহ তাআলা দ্বীনের সঠিক বুঝ দান করে আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।